বন্ধু, ওই দেখ পুলে মানে কত গোসল। বন্ধু, ওই দেখ পুলে মানে কত গোসল, চল আমরা করি।
কি করবি?
কেলে গোসল করবো।
ও, আমি তো অন্যটা ভাবছিলাম। না বন্ধু, আমি করবো না, তুই যাই গোসল কর, আমি বাসাতে গোসল করে আইছি।
চল বন্ধু, কি করি কি?
বন্ধু, আমি গোসল করতাম না, তুমি যাই গোসল করো, আমি বই দেখি।
আচ্ছা বন্ধু, যাও তাহলে। আচ্ছা বন্ধু, আমি তাহলে কিছু করতাম না, চল আমরা এখন যাই।
আচ্ছা তাহলে হাত মুখ ধো, যাইগা।
বন্ধু, আমার তুমি ফালা দিলা। আচ্ছা সমস্যা না, তোমার কিছু কমো না, তোমার একটু তুলো।
বন্ধু, হাত দিলে তুমি আমার উড়ে ফালাই দিবা, আমি পারতাম না, যাইগা।
বন্ধু, তুই বিশ্বাস কর বন্ধু, তোর আমি বন্ধু বলো বন্ধু, তোর আমি তুমি ফালাতাম না বন্ধু, বিশ্বাস কর বন্ধু, তুই বিশ্বাস কর আমার।
বন্ধু বিশ্বাস করতাছি বন্ধু, ফালাইস না বন্ধু, দেখ বন্ধু।
No, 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 no.
বন্ধু, বন্ধু তুই না আমার ফালাইছিস না, তুই আমার ফালাইছিস কি লাগা তাইলে?
এ বন্ধু, তাহলে তুই কাল কেন পারিস তাকে দেখো।
তুই গোসল করবি, আমি বাসাতে গোসল করে আইছি, আমার আম্মা আমার মারবো।
তাহলে কি আমরা আম্মা কেমন মারতো না?
তুই গোসল করছস না, তোরে মারতো না, অন্তরে কেতমু।
বাইগান।
আর খালি আমার পালাই তোর আমার আম্মা জুতা দা আমার মারবো, আমি যাই গিয়া। আমার সাথে তুই পারবে, তুই আমাকে মারবে, আমি বন্ধু কই রে আমার? ও বন্ধু, বন্ধু কই রে? বন্ধু, আয় আয়। বন্ধু, ওই আমার বন্ধু মরে গেছে গা, বন্ধু। বন্ধু আসে। না বন্ধু রে, বন্ধু। বন্ধু, আমার তুই যাবে গা। আ বন্ধু, বন্ধু তুই আমার লজ্জা আইছস, আমার মারবো, আমি ভাবছিলাম তুই আমার লজ্জা আইছস না। আজকে ইয়া।
ও, আমি যাই গিয়া, আমি তোমার সাথে গোসল করতাম না, আমি যাই গিয়া।
না বন্ধু, তোর আমি জান লাগে দিতাম না।
তুমি যাই বললি না দিলে বন্ধু আমি যাবো। বন্ধু রে।
বন্ধু, মানে আমি তাই বন্ধু।
বন্ধু। ও, ইয়া। তুমি আমার ভালো ছিল না বন্ধু, যাও। হ্যাঁ, বন্ধু, দোস্তে।
একদিন পর।
কিরে বন্ধু? তোর কি অবস্থা?
বন্ধু, কি অবস্থা বন্ধু? আমার কাছ কাছ বন্ধু, বন্ধু।
আমার বন্ধু, আমার হাতি যেতে আমার অবস্থা টাইট ভাই, আমার সর্দি হয়ে গেছে গা, আমার অবস্থা খুব খারাপ।
কি রে বন্ধু, তোর অবস্থা কিরকম?
বন্ধু, ভালো বন্ধু, একদম খারাপ বন্ধু রে।
অবস্থা পুরাই টাইট।
এ, আ বন্ধু, গুসের দেন।
কি রে ভাই, এমনি গোসল করে আজ জ্বর উঠে গেছে গা বেটা।
শালা
আবার গোসল করতে।
ইয়া, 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 ইয়া। বাহ, বাহ, বাহ।